একেবারে কোনো রকম ভূমিকা না রেখে প্রথমে বলে নেই, বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, সেই সরকার যে কাজ কর্ম করছেন তার ব্যাপারে জনগণ ক্রমেই অধৈর্য হয়ে পড়েছে, হতাশ হয়ে পড়েছে এবং এই সরকারের প্রতি বিশ্বাস এবং আস্থা স্থাপন করার একটি নমুনাও এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি। আমরা আশা করছি, স্বপ্ন দেখছি, কল্পনা করছি বা তাকে পৃথিবীর একেবারে সর্বশ্রেষ্ঠ মহামানব হিসেবে অভিহিত করে তার কাছে একেবারে ফেরেশতা তুল্য অলৌকিক অনেক বিষয়াদি আশা করছি। কিন্তু বাস্তবতা হলো যে তার সেই বিশালত্বকে যখন আমরা 18 কোটি মানুষের যে অভাব অভিযোগ, আশা আকাঙ্ক্ষা এবং দৈনন্দিন যে সমস্যা, সেগুলোর সঙ্গে কোনো অবস্থাতে মিলাতে পারছি না। অল্প সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কতগুলো সমস্যা, যেগুলো খুব বড় সমস্যা নয় এখনো পর্যন্ত, কিন্তু খুবই বিরক্তিকর এবং কোনো সমস্যাই নয়, কিন্তু এই সমস্যাগুলো কালান্তরে এক মাস পরে দুই মাস পরে মহা সমস্যা হয়ে দেখা দিবে। তো এই বিষয়গুলোকে তিনি কোনো অবস্থাতেই গুরুত্ব দিতে চাচ্ছেন না। বাংলাদেশে যে একটা শক্তিশালী রাজনৈতিক শক্তি রয়েছে, মানুষের যে একটা রাজনৈতিক ডিজায়ার, ইচ্ছা রয়েছে এবং রাজনৈতিক যে will force রয়েছে, এটি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সঙ্গী সাথী যারা আছেন তারা এই বিষয়টিকে এখনো পর্যন্ত নিজেদের ডিকশনারিতে ঢুকাননি। তিনি যাদেরকে পছন্দ করেছেন সেটা জনাব আলী রিয়াজ হোক, দেবপ্রিয় ভট্টাচার্য হোক কিংবা ডক্টর আসিফ নজরুল হোক, তারা সবাই রাজনৈতিক দল হিসেবে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি, এদের কর্মকাণ্ড এবং এই কর্মকাণ্ডের সাথে জড়িত বেশিরভাগ লোককে তারা মনে করে লোয়ার গ্রেডের এবং মনে করে যে এদের সাথে জনগণ নেই এবং জনগণ দীর্ঘ মেয়াদে তাদের কোনো অপশন নেই, বিকল্প নেই। এজন্য বিএনপিকে সাপোর্ট করে, জামাতকে সাপোর্ট করে, আওয়ামী লীগকে সাপোর্ট করে। এই ডক্টর মোহাম্মদ ইউনূস অ্যান্ড সঙ্গী সাথী, তার যারা সঙ্গী সাথী তাদের এটা হলো মেন্স রিয়া। মেন্স রিয়া আইনের একটা শব্দ।
আপনি রাজনীতিকে যখন শত্রু মনে করবেন, মনে মনে শত্রু ভাবাপন্ন হবেন, এটিকে আইনের ভাষায় বলা হয় মেন্সরিয়া। তো রাজনীতি সম্পর্কে, রাজনৈতিক শক্তি সম্পর্কে এখানে যারা আছে সকলের একটা মেন্সরিয়া রয়েছে। রাজনীতিকে তারা শ্রদ্ধা করেন না, করতে পারেন না, এবং এখনো পর্যন্ত রাজনীতিবিদরা যে তাদের জন্য উপকারী হতে পারেন এবং আলটিমেটলি রাজনীতিবিদদের কাছে তাদেরকে ফিরে আসতে হবে, এই বিষয়টি তাদের মস্তিষ্কে ঢুকেনি। ফলে ক্ষমতা গ্রহণ থেকে আজ পর্যন্ত রাজনৈতিক দলকে সম্মান করে, মর্যাদা দিয়ে, নেতৃবৃন্দকে সম্মান মর্যাদা দিয়ে একটি সিঙ্গেল কর্ম এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এখন পর্যন্ত করেননি। তাদের উচিত ছিল বেগম জিয়ার সঙ্গে দেখা করা, তারেক রহমান সাহেবের সঙ্গে কথা বলা, জামাতের আমিরের কার্যালয়ে গিয়ে দেখা করা, এমনকি আওয়ামী লীগের যে সকল ভালো ভালো নেতা রয়েছেন যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই তাদেরকে ডাকা এবং সাহস নিয়ে। সেটা না কাজ করে তারা কি করলেন, ক্ষমতা তাদেরকে বসিয়েছে ছাত্ররা এবং জনতা। ছাত্র জনতা কথাটা বলতে ইনফিনিট, এটার কোনো সীমা পরিসীমা নেই এবং এটার কোনো সমাপ্তি নেই। কিন্তু ছাত্ররা তাদেরকে বসিয়েছেন এবং ছাত্ররা বলতে এই আন্দোলনরত ছাত্ররা, মানে ছাত্রলীগের ছাত্র নয়, শিবিরের ছাত্র নয় বা ছাত্রদলের ছাত্র নয়। এই মানসিক অবস্থার কারণে রাজনৈতিক দলগুলোর মধ্যে এই অল্প সময়ের মধ্যে যে বিভেদ তৈরি হয়েছে এটি বাড়তে থাকবে এবং এই বিভেদ এখন আর দূর করা সম্ভব নয়। এবং এই বিভেদের ফলে রাজনৈতিক দলগুলোর যে শক্তিমত্তা, তাদের যে সাংগঠনিক ক্ষমতা, যা কিছু হোক না কেন, এগুলোই ইউনূস সরকারের বিরুদ্ধে ক্রমাগতভাবে যাবে এবং ডক্টর ইউনূসকে এর পরিণতি ভোগ না করে তিনি সেখান থেকে যেতে পারবেন না। অথচ তিনি যে স্বর্ণালী সুযোগ পেয়েছিলেন, সমস্ত রাজনৈতিক দল যেভাবে তাকে সমর্থন দিয়েছিল, যেভাবে তার প্রতি আগ্রহ দেখিয়েছিল, শ্রদ্ধা পোষণ করেছিল, এটি বিস্ময়কর। এরকম সৌভাগ্য শতবর্ষে, মানে প্রতি 100 বছরে এক কোনো নায়ক মহানায়কের জীবনে ঘটে না, যেটি এইবার ডক্টর ইউনূসের ক্ষমতা গ্রহণের সময় বাংলাদেশের একটা সিঙ্গেল লোক এর বিরোধিতা করেনি, উনি এটি কাজে লাগাতে পারেননি। 2 নম্বরে আমার কাছে যেটা মনে হচ্ছে যে তিনি শাসন করার জন্য সঙ্গী হিসাবে এমন লোকদেরকে বেছে নিয়েছেন যাদের কারোরই শাসন করার অভিজ্ঞতা নেই।
এবং তারা প্রচলিত যে আমাদের দেশের যে মন মানসিকতা, সেই মন মানসিকতা অনুযায়ী যে শাসন করবেন, পরিচালনা করবেন, ম্যানেজ করবেন, এই ব্যাপারে অভ্যস্ত নয়। তারপর বিশেষ করে তিনি সমন্বয়কদের মধ্যে বেশ কয়েকজনকে মন্ত্রী পরিষদে মানে উপদেষ্টা মণ্ডলীতে নিয়েছেন, অনেকের কাছে নিয়েছেন, অনেকের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রক্ষা করতে গিয়ে এই রাষ্ট্রের দীর্ঘদিনের যারা পরিচালক এবং আগামীতে যারা পরিচালক হবেন তাদেরকে তিনি রীতিমতো অপমান করেছেন এবং সেই অপমান করেই চলেছেন এবং এখনো পর্যন্ত তিনি বুঝতে পারছেন না যে বিএনপির মির্জা ফখরুল সাহেবের আত্মমর্যাদা বোধের জায়গাটা কোথায়, গয়েশ্বর বাবুর আত্মমর্যাদা কোথায়, গোলাম পরওয়ার সাহেব জামাতের, শফিকুর রহমান সাহেবের আত্মমর্যাদার স্থানটি কোথায়, কিংবা ধরুন আওয়ামী লীগের 10 জন লোক, আমি যাদেরকে আপনি এই মুহূর্তে যদি বাংলাদেশে মনে করেন সোহেল তাজকে চিন্তা করতে পারেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী রফিকুল ইসলাম সাহেব বীরউত্তম, মেজর রফিকুল ইসলাম বীরউত্তম, তার কথা চিন্তা করতে পারেন। এরকম এই যে আব্দুল মান্নান সাহেবকে ধরা হলো, গ্রেপ্তার করা হলো, সুনামগঞ্জের সাবেক এমপি মন্ত্রী, তার কথা চিন্তা করতে পারেন। এরকম অসংখ্য লোক রয়েছেন যাদের সম্পর্কে একটি ন্যূনতম নেতিবাচক শব্দ কেউ উচ্চারণ করতে পারবে না, এরকম অনেক লোক আছেন। তো এই মানুষগুলো একটা পরিবর্তিত পরিস্থিতি, আওয়ামী লীগের লক্ষ লক্ষ মানুষ কিন্তু চেয়েছে শেখ হাসিনার পতন হোক, পরিবর্তন আসুক, সালমান এফ রহমানরা চলে যাক, কিন্তু তাদেরকে তো আপনার একটা স্পেস করে দিতে হবে। এই জায়গাটি ডক্টর মোহাম্মদ ইউনূস হাত দিতে পারেন, অথচ ওনার যেখানে হাত দেওয়া দরকার এটা সে প্রথম দিনই দিয়েছেন। উনি যখন ফ্রান্সে, বাংলাদেশে আসেননি, সরকারের শপথ গ্রহণ করেননি, তার আগেই গ্রামীণ ব্যাংকের সামনে সাইনবোর্ড টানানো হয়ে গেছে, লোকজন গ্রামীণ ব্যাংক ভবনের দখল নিয়ে নিয়েছে। এই কাজগুলো করতে তো তার দেরি হয়নি, তার লোকজনের দেরি হয়নি। তো তিনি এই যে প্রথম যেটা বললাম রাজনৈতিক বিষয়াদি নিয়ে তার যে চিন্তা চেতনা, দ্বিতীয়ত এই তরুণদেরকে সামনে এগিয়ে এনে তিনি প্রবীণদেরকে ব্যবহার করছেন। 3 নম্বরে হলো যে তার কোনো সার্কিট ব্রেকার নেই, মানে তিনি যে কর্মকাণ্ডগুলো করেছেন বা করে চলেছেন এটার কোনো সীমা নাই, পরিসীমা নেই, শাস্তির ব্যবস্থা নেই। তিনি এই যে তরুণদের অনেক ভুল হচ্ছে, ভ্রান্তি হচ্ছে সমন্বয়কদের, তাদেরকে তিনি নিয়ন্ত্রণ করতে পারছেন না, তাদের উপর প্রভাব বিস্তার করতে পারছেন না, এবং তাদের ভুল হলে, অন্যায় হলে তাদেরকে শাস্তি দেওয়ার মতো সাহস তিনি এখন অর্জন করতে পারছেন না।
এরপর তিনি তার কর্মপরিধি, এই কর্মপরিধি তিনি এখনো ঠিক করেননি। তার ধারণা যে তিনি বিশ্বজয়ী মানুষ, বিশ্ব যাকে বলা হয় প্রশংসিত মানুষ, সারা দুনিয়ার মানুষ ভালোবাসে, বাংলাদেশের মানুষও তাকে ভালোবাসবে। শেখ হাসিনাকে তাড়িয়ে তাকে যে মানুষ বুকে নিয়ে রেখেছে, সারা জীবন তাকে মাথায় করে মানুষ নাচবে। বিশ্বাস করেন, just wait 2 days, 2 week, আজ থেকে 2 সপ্তাহ পর্যন্ত আপনি দেখেন যে উনার ইমেজটা কোথায় চলে যায়। আজ থেকে উনি জাতিসংঘ থেকে ফেরত আসুক, তারপর আপনি দেখবেন। তো এই জায়গাগুলোতে তার একটা কর্মপন্থা নির্ধারণ করা, টাইম লাইন দেওয়া, টাইম ফ্রেম দেওয়া, অধিক্ষেত্র তৈরি করা, এটাকে তিনি মনে করছেন না। তিনি শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু যখন বাংলাদেশে এসেছিলেন, পুরো বাংলাদেশটাকে তার মনে হয়েছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসেরও তাই মনে হচ্ছে। একেবারে সবার শেষে যেটা তাকে ধরেছে যে রোগ, সে রোগ হলো তিনি মনে করছেন যে জো বাইডেন, আমেরিকা, পশ্চিমারা তাকে রক্ষা করবেন। বাস্তবতা হলো তিনি শেখ হাসিনার কবলে পড়ে যদি ফাঁসিতে ঝুলে পড়তেন, তাহলে তার অবস্থা ওই মায়ানমারের সুচির চেয়ে খুব বেশি কিছু হতো না। তাকে যদি জেলে নেওয়া হতো কিছুই হতো না। তারা বলতেন যে তুমি ঝুলে পড়ো, আমরা দেখছি। এই হলো পশ্চিমাদের অবস্থা। তো এখন তিনি এই বাংলার জনগণ, বাংলার রাজনীতিবিদ, বাংলার মানুষ, তাদেরকে বাদ দিয়ে তিনি বাইডেনের সঙ্গে বৈঠক করার জন্য, আমেরিকাতে জাতিসংঘে ভাষণ দেওয়ার জন্য, যার 2 পয়সার ভ্যালু নেই, তিনি এই কাজগুলোকে গুরুত্ব দিচ্ছেন। অথচ এই মুহূর্তে তার উচিত ছিল পাহাড়ে যাওয়া, তার উচিত ছিল সেনাবাহিনীর সঙ্গে খুব গুরুত্বপূর্ণ বৈঠক করা পাহাড়ের বিষয়াদি নিয়ে, তার উচিত ছিল শ্রমিক সংগঠনগুলোর সাথে বৈঠক করা, গোপন বৈঠক করা, কেন গাজীপুর থেকে বিভিন্ন অঞ্চলে এই গন্ডগোলগুলো হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে। এই গুরুত্বপূর্ণ কাজগুলো বাদ দিয়ে তিনি একখানা ভাষণ দেওয়ার জন্য সেই 57 সদস্যের বিশাল বহর নিয়ে রাষ্ট্রীয় খরচে সেখানে চলে গেছেন। তো এইরকম অনেকগুলো বিষয় যেগুলো এই মুহূর্তে খুব বড় সমস্যা নয় কিংবা আদৌ কোনো সমস্যা নয়, কিন্তু এইগুলো মানে চেইন অফ কমান্ডে এসে ঘুরতে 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 বিশ্রী একটা অবস্থা তৈরি করে। ঠিক সেই রকম একটি অবস্থা তৈরি হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য। আর এই অবস্থা থেকে বের হওয়ার জন্য যে কলা দরকার, যে কৌশল দরকার, যে আবেদন দরকার, নিবেদন দরকার, যে কর্মপন্থা দরকার, তার একটাও তিনি শুরু করেননি। চিন্তা করছেন কিনা আমি তাও বলতে পারবো না।